সেদিন মোবাইল দেখতে দেখতে একটা দারুণ ইউনিক রেসিপি চোখে পড়লো, যার নাম নিরামিষ অমলেট। তাই ভাবলাম বাড়িতে ট্রাই করে ফেলি, আর ট্রাই করে কিন্তু দারুণ লাগলো খেতে, তাই তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। এই রান্নাটা কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া খুবই সহজ। তাহলে চলো এটা বানাতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল yum eats Bangla তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য আমি এখানে দুখানা মিডিয়াম সাইজের খোসা ছাড়ানো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমাদের গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। তোমরা দেখো আমাদের দুখানা আলুই গ্রেট করা হয়ে গেছে। এটাকে সরিয়ে রেখে একটা পুর বানানোর জন্য আমি এখানে আরও নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো পনির, 2 টেবিল চামচ মতো কুচনো ধনেপাতা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ কুড়োনো নারকেল, আর নিয়ে নিয়েছি দুখানা মিহি করে কুচনো কাঁচা লঙ্কা। এবার আমি গ্রেভি বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে সেটাকে মিক্সিতে বেটে নিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে আমাদের ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। ভালো মতো সব মেশানো হয়ে গেলে এটাকে সরিয়ে রেখে অন্যদিকে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাগুলোকে। আদা আর লঙ্কাটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওর মধ্যে গ্রেট করে রাখা সেদ্ধ আলুগুলোকে দিয়ে দেব। তারপর ওর মধ্যে আমি একে একে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। এবার আমাদের আলুটার সাথে সমস্ত কিছুকে ভালো মতো একবার নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ভালো মতো নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেলগুলো। তারপর ওর মধ্যে আমি পনিরটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দেব। পনিরটা সব গ্রেট করা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতাটা, আর দিয়ে দেব 1/4 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর আবারও আমাদের আলুটার সাথে সমস্ত কিছু একবার মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর তোমরা দেখো আমাদের আলুটার সাথে কিন্তু সব কিছু মেশানো হয়ে গেছে। এই সময় তোমরা একটু টেস্ট করে দেখে নেবে এর নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। আমার এখানে আরও কিছুটা নুন মিষ্টি লাগতো, তাই আমি এখানে অল্প পরিমাণ আরও নুন মিষ্টি অ্যাড করলাম।
তারপর আরও একবার ভালো মতো সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এই পুরটাকে ঠান্ডা হতে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার অন্যদিকে আমি নিয়ে নিয়েছি চারখানা প্লেন গোল বেসনের পাঁপড়। এবার একটা একটা করে পাঁপড় নিয়ে সেটাকে জলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য সোক করে রেখে তারপর জল ঝরিয়ে এই পাঁপড়গুলোকে আমি অন্য একটা জায়গায় রেখে দেব। আমাদের ঠিক এইভাবে সমস্ত পাঁপড়গুলোকে জল সোক করেই নিতে হবে, এতে কিন্তু তোমাদের পাঁপড়গুলো নরম হয়ে যাবে। এবার আমি নরম হয়ে যাওয়া একটা করে পাঁপড় নিয়ে নেব। তারপর ওর মধ্যে বানিয়ে রাখা আলুর ওই পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়ার পর ঠিক এইভাবে আমাদের এটাকে র্যাপ করে নিতে হবে। তখন তোমরা এই এন্ডটার গায়ে আরও কিছুটা পরিমাণ জল ঠিক এইভাবে দিয়ে দেবে। তারপর ঠিক এইভাবে তোমাদের মুড়িয়ে নিতে হবে। আমি এখানে তোমাদের আরও একটা র্যাপ করা দেখাচ্ছি। ঠিক এইভাবে তোমাদের হালকা হাতে এটা করে নিতে হবে। আমাদের সমস্ত কিছুই র্যাপ করা হয়ে গেছে। এবার অন্যদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হলে আমি ওর মধ্যে প্রথমে দুখানা র্যাপ করা পাঁপড় ছেড়ে দেব। তারপর আমাদের এগুলোকে একদমই হালকা করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এটার এক সাইড ভাজা হয়ে গেলে আমি এটাকে অন্যদিকে উল্টে দেব, তারপর ওই দিকটাও ভালো করে ভেজে নেব। তোমরা দেখো আমাদের পাঁপড়ের র্যাপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে খুব লাল লাল করে এগুলোকে ভাজিনি। ঠিক এই সময় আমাদের এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি বাকি পাঁপড়ের র্যাপগুলোকেও ছেড়ে দেব, তারপর সেগুলোকেও ভালো করে ভেজে নেব। এটা ভাজবার সময় কিন্তু তোমাদের খুব হালকা হাতে এটাকে ভেজে নিতে হবে, যাতে এটার কোনো দিক ভেঙে না যায় বা খুলে না যায়। আমাদের সমস্তগুলোই ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি আর তেলটা ভালো মতো গরম হলেই আমি ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, চারখানা এলাচ আর 3খানা লবঙ্গ। ফোড়নটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওর মধ্যে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। এবার আমাদের এই মশলাটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমাদের মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে কষতে দিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। বেশ কিছুক্ষণ পর যখন আমাদের মশলা থেকে হালকা তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। নুন আর চিনি দিয়ে হালকা হাতে আমাদের সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিতে হবে।
ভালো মতো 1 থেকে 2 মিনিট ধরে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 কাপ পরিমাণ গরম জল। গরম জলটা দিয়ে হালকা হাতে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা এখানে যেরকম গ্রেভি চাও সেই অনুযায়ী তোমরা এখানে জল অ্যাড করবে। তারপর আমাদের এই গ্রেভিটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্য। তোমরা দেখো আমাদের গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা পাঁপড়ের র্যাপগুলোকে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে আমাদের এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট ধরে ফোটার পর আমাদের পাঁপড়গুলো কিন্তু নরম হয়ে যাবে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ঠিক এইভাবে আমাদের হালকা হাতে একটু কড়াইটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এবার আমি সবার শেষে এর ওপর দিয়ে দেবো কিছুটা কুচনো ধনেপাতা। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের নিরামিষ অমলেট। কি দেখে আসল ডিমের অমলেটের মতো লাগছে না? এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তাহলে চটপট এটা একদিন বাড়িতে ট্রাই করে ফেলো। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকম দারুণ দারুণ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।